বেহাল সংসারের হাল ফেরাতে বাবার সঙ্গে ভিন রাজ্যে পাড়ি দিয়ে ফিরল ছেলের কফিনবন্দি মৃতদেহ। ফালাকাটা ব্লকের জটেশ্বর ধুলাগাঁওয়ের 19 বছরের যুবক রজত বর্মন ভিন রাজ্যে উড়িষ্যায় কাজে গিয়ে সেখানে কয়েকদিন আগে অজানা জ্বরে আক্রান্ত হয়ে রবিবার মারা যায়। বুধবার দেহ বাড়িতে পৌঁছতেই কান্নার রোল পড়ে যায় গোটা এলাকায়। ঘটনায় শোকে পাথর হয় গোটা পরিবার। জানা যায়, সংসারের হাল ধরতে বাবার সঙ্গে ওড়িশায় কাজে যায় রজত। সেখানে অজানা জ্বরে আক্রান্ত হয়। সেখানকার স্থানীয় হাসপাতালে চিকিৎসা হলেও বাঁচানো যায়নি রজতকে। রবিবার মৃত্যু হয় বলে জানা যায়। এরপর ছেলের দেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় বাবা রিঙ্কু বর্মন। বুধবার ছেলের দেহ নিয়ে বাড়িতে ফিরলে সারা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মাত্র 19 বছর বয়সের তরতাজা যুবকের ভিন রাজ্যের কাজে গিয়ে অকাল মৃত্যু এলাকার বাসিন্দারা কিছুতেই মেনে নিতে পারছেন না। গ্রামের ছেলেকে একবার শেষবারের মতো দেখতে প্রচুর মানুষের ভিড় হয়। গোটা এলাকায় শোকের ছায়া। Bureau report, APD news.